বন্ধুরা, ফেসবুকে সফল হতে হলে এই কাজগুলি আপনি কখনোই করবেন না। আপনার কাছে এক একটা নন ফলোয়ারের ভিডিও গেল, আপনি ধাক্কা দিলেন, আপনার পুরোই লস হলো। সে কিন্তু ঠিকই ভিউ পেল আর লস হলো আপনার। আপনি যদি একটি গঠনমূলক কমেন্ট করতেন তাহলে আপনার লাভ হতো। তাই বলবো, নন ফলোয়ারের ভিডিও সামনে গেলে সেটা কখনোই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট না করে কেউ সে ভিডিওটা ধাক্কা দেবেন না। আপনি যত নন ফলোয়ারের ভিডিও দেখবেন, আপনার ভিডিও ফেসবুক ঠিক ততজন নন ফলোয়ারের কাছেই সাজেস্ট করবে। তাই বলবো, আপনি ফেসবুকে সফল হতে হলে, সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে আপনাকে নিয়মিত নন ফলোয়ারের ভিডিও দেখতে হবে। একমাত্র নন ফলোয়ারই পারে আপনাকে ভাইরাল করতে বা নন ফলোয়ারই পারে আপনাকে হাইলাইটস করতে। তাই বলবো, ফলোয়ারের ভিডিও যে দেখবেন না তাও না, আপনি ফলোয়ারের ভিডিও দেখেন এবং পাশাপাশি নন ফলোয়ারের ভিডিও দেখেন। ফলোয়ার নন ফলোয়ার উভয় দিয়েই কিন্তু আপনি ভাইরাল হবেন। তো ফলোয়ারের চেয়ে ভাইরাল হওয়ার ব্যাপারে কিন্তু নন ফলোয়ারই বেশি গুরুত্বপূর্ণ। আপনি যত যত্ন সহকারে নন ফলোয়ারের ভিডিও দেখবেন, ঠিক ফেসবুক আপনার ভিডিওগুলোও একই রকম যত্ন সহকারে নন ফলোয়ারের কাছে উপস্থাপন করবে। তাই বলবো, নন ফলোয়ারের ভিডিও দেখ দেখতে হবে বা নন ফলোয়ারের ভিডিও দেখলেই আপনি সফল হবেন। যত নন ফলোয়ারের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, আপনার ভিডিও তত নন ফলোয়ারের কাছে সাজেস্ট হবে বা নন ফলোয়ার দেখবে। আপনি কারো ভিডিও দেখলেন না, নন ফলোয়ার একজন নন ফলোয়ারের কাছে আপনার ভিডিও যাবে না। তাই বলছি, ভিডিও দেখুন, মন উজাড় করে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, যত ভিডিও দেখবেন ঠিক তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। ভিডিও দেখতে যদি আপনি বিরক্তি হন, সফলতা আপনার অনিশ্চিত। তাই বলবো, নন ফলোয়ারের ভিডিও প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্যই জরুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্ত।